হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থা এখনও অত্যন্ত সংকটাপন্ন। কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে চীনের একটি চিকিৎসক প্রতিনিধি দল পৌঁছেছে। সকাল থেকে নেতাকর্মীরাও এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করছেন। দলের নেতাকর্মীরাও খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে যাচ্ছেন। এই মুহূর্তে খালেদা জিয়ার শারীরিক অবস্থা আর আপডেট কি এবং তার চিকিৎসা ব্যবস্থার সর্বশেষ কি তথ্য রয়েছে এবং কি খবর রয়েছে সেটি নিয়ে লাইভে যুক্ত হয়েছে। দর্শক, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি bangla news লাইভ থেকে। সাথে রয়েছে আমি মৌসুমী সুলতানা। আমার সঙ্গে আলোচনায় যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া ইবনে ইউসুফ। জাকারিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি bangla news লাইভ থেকে। খালেদা জিয়া এখনো অত্যন্ত সংকটাপন্ন, চিকিৎসকরা বলছেন। এই মুহূর্তে আপনার কাছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য রয়েছে?
খালেদা জিয়ার সর্বশেষ তথ্য দেওয়ার আগে আমি একটু জানিয়ে রাখি যে গত 23 তারিখে খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর কিন্তু তাকে এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর 27 তারিখে তার অবস্থা কিছুটা অবনতি ঘটলে তাকে সিসিইউতে রাখা হয় এবং এখনও তিনি সিসিইউতে আছেন, নিবিড় পর্যবেক্ষণে আছেন।
নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন।
তবে সর্বশেষ খবর হচ্ছে যে গতকাল রাতে তাকে কিন্তু অক্সিজেন দেওয়া হয়েছে, এমন খবর মেডিকেল বোর্ডের একজন সদস্য জানিয়েছেন। তবে সর্বশেষ আপনি যেটি বললেন যে খালেদা জিয়ার চিকিৎসা, আমরা জানি যে শুরু থেকেই সর্বশেষ যে ব্রিফিংটা হয়েছিল সেখানে AZM Zahid Hossain জানিয়েছিলেন যে বিশ্বের বিভিন্ন ভালো ভালো হাসপাতালে যারা এই সংশ্লিষ্ট চিকিৎসক রয়েছেন তাদের সঙ্গে কথা হচ্ছে। বিশেষ করে তিনি যখন সর্বশেষ লন্ডনে যেই ডাক্তারগুলো দেখিয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে এবং তাদের সমন্বয়েই কিন্তু তার চিকিৎসাটা চলছে এবং তিনি দেশবাসীকে আশ্বস্ত করেছেন যে খালেদা জিয়ার জন্য সর্বোচ্চ যে চিকিৎসা সেটি নেওয়া হবে এবং তারই ফলশ্রুতিতে আজ কিছুক্ষণ আগে, প্রায় ঘন্টাখানেক আগে এভারকেয়ার হাসপাতালে চীনের একটি প্রতিনিধি দল, বিশেষজ্ঞ চিকিৎসকের প্রতিনিধি দল এসেছেন, 5 সদস্যের। তারা আসলে চিকিৎসা করবেন। এর পাশাপাশি আজকে কিছুক্ষণের মধ্যেই এখানে আরেকটি মেডিকেল ব্রিফিং হওয়ার কথা রয়েছে চিকিৎসকদের পক্ষ থেকে। তবে খালেদা জিয়ার অবস্থা বলা যায় যে অবস্থার উন্নতি সেভাবে হয়নি। আমরা গতকাল রাত পর্যন্ত যে খবরগুলো পাচ্ছিলাম যে খালেদা জিয়া মাঝে মাঝে কথা বলছেন, অর্থাৎ খুবই ক্রিটিক্যাল, এই ভালো এই খারাপ। আপনি জানেন যে আসলে যখন কেউ সিসিইউতে থাকে তার অবস্থা আসলে ভালো বলার সুযোগ নেই, তার অবস্থা ক্রিটিক্যালি এবং সেটি ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে। এবং গতকালকে ডাক্তাররা বলছিলেন যে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তার যে
শারীরিক অবস্থা আমরা যেটি জানছিলাম যে কালকে তিনি কথাও বলেছেন এবং তিনি রেসপন্স করছিলেন,
শারীরিক অবস্থা রেসপন্স করছিলেন, কিন্তু রাত থেকে তার অবস্থা কিছুটা খারাপ হতে শুরু করে, তাকে অক্সিজেন কিছু দেওয়াও হয়েছে।
অবনতি হয়েছে।
পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আইসিইউ কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছে, কারণ সিসিইউতে থাকা রোগীরা কিন্তু যে কোনো সময় অবস্থা তার অবনতি হতে পারে এবং খালেদা জিয়ার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন এরকম সিচুয়েশনে থাকেন তখন চিকিৎসকরা কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখে এবং পাশাপাশি এয়ার অ্যাম্বুলেন্স, তার যে ভিসা প্রসেসিং, এই সব কিছু রেডি রয়েছে।
অবনতি হতে পারে।
এবং খালেদা জিয়ার অবস্থা বলা হচ্ছিল যে খালেদা জিয়ার অবস্থা কিছুটা স্টেবল হলে, অর্থাৎ তাকে যে বিদেশ নিয়ে যাওয়া হবে এই ধরনের তার মানসিক এবং শারীরিক সক্ষমতা অর্জন হলেই তাকে বিদেশ নিয়ে যাওয়া হবে। এই ছিল সর্বশেষ। কিছুক্ষণ পর হয়তো আরেকটি মেডিকেল বোর্ড ব্রিফিং করবেন, এই ব্রিফিংয়ের পরে হয়তো আমরা একেবারেই এই মুহূর্তের খবরটা আপনাকে দিতে পারবো।
জাকারিয়া, সকাল থেকে দেখছি বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী তারা সবাই এভারকেয়ারে আসছেন, খালেদা জিয়াকে দেখছেন এবং অনেকে বের হয়ে এসে নানা রকম মন্তব্য করছেন। যেমন দুপুরে আমরা দেখেছি যে খালেদা জিয়ার যিনি উপদেষ্টা, বিএনপির যে উপদেষ্টা রয়েছেন আজম খান, তিনি বলেছেন যে খালেদা জিয়াকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এরকম নানা রকম তথ্য আমরা পাচ্ছি। আসলে আমরা কোনটা বিশ্বাস করব?
দেখুন, এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনগুলোতে এবং খালেদা জিয়ার মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন হাসপাতালে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন থাকেন তখন কিন্তু নানা ধরনের কথা বাইরে ছড়ায় এবং বিএনপির মিডিয়া সেল থেকে বারবার বলা হয়েছে যে খালেদা জিয়ার স্বাস্থ্য রিলেটেড, শারীরিক অবস্থা রিলেটেড যে কোনো তথ্য কেবলমাত্র তার যে মেডিকেল বোর্ড রয়েছেন তাদের পক্ষ থেকে যদি কেউ বলে তাহলে সেটা সঠিক।
রেফারেন্স ছাড়া দেওয়া যাবে না,
বিশেষ করে মিডিয়া সেল থেকে বলা হয়েছে যে ডাক্তার AZM Zahid, অর্থাৎ খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার তথ্যই আসলে শেষ তথ্য।
যিনি ব্যক্তিগত চিকিৎসক,
এর বাইরে যারা আসলে বাইরে হয়তো বা ভালোবেসে আবেগের বশে বলে ফেলছেন, নানা ধরনের মন্তব্য করছেন,
তো তারা তো আসলে খালেদা জিয়ার কাছাকাছি যেতে পারছে না বা তারা চিকিৎসকের সঙ্গে কথা বলতে পারছে না, দেখার সুযোগ নেই, আবার চিকিৎসকের সঙ্গেও তারা কথা বলতে পারছে না,
না না, সিসিইউতে থাকা অবস্থায় আসলে কাছাকাছি যাওয়ার সুযোগ নেই। হয়তো বা তারা নেতাকর্মীদের মধ্যে মানে কোনো না কোনোভাবে হয়তো আবেগের বশে তারা বিভিন্ন রকম কথা বলছেন, তবে কেবলমাত্র মেডিকেল বোর্ড এবং খালেদা জিয়ার যারা চিকিৎসক তারা যেটি বলবেন সেটি সঠিক। এর বাইরে কোনো ধরনের কথা বিশ্বাস করার আগে সুযোগ নেই।
তথ্য দেওয়ার কোনো সুযোগ নেই। জাকারিয়া, শুধু বিএনপি নেতাকর্মীর কথাই না, আমরা যেটি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে খালেদা জিয়ার চিকিৎসা, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে, সেটিও কিন্তু বাংলাদেশের জনমনে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। এই রিউমারগুলো থেকে বোধহয় আমাদের গণমাধ্যমে একটা দায়িত্ব রয়েছে সঠিক তথ্যটা দেওয়া, এটিকে কি বলবেন?
অবশ্যই আমি যেটা বলছিলাম যে আসলে খালেদা জিয়ার মতো ব্যক্তিরা যখন এরকম অসুস্থ থাকেন এবং তখন কিন্তু নানা ধরনের কথা ছড়াতে পারে যে তার অবস্থা খারাপ, ক্রিটিক্যাল, আইসিইউ, সিসিইউ এসব কথা। তো ওই একটি কথাই বলবো যে অবশ্যই যে মেডিকেল বোর্ড রয়েছেন, মেডিকেল বোর্ডের কথাই চূড়ান্ত কথা, কিংবা বিএনপির পক্ষ থেকে যদি কোনো কিছু জানানো হয় সেটি। এর বাইরে কোনো এক নেতা এসে এখানে দেখা করে গেল কি গেল না, ভেতর থেকে এসে বাইরে মিডিয়ার সামনে কথা বলছেন, সেই কথাগুলো প্রচারের ক্ষেত্রে বা সেই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের গণমাধ্যম হিসেবে আমাদের দায়বদ্ধতা রয়েছে।
অবশ্য দায়বদ্ধ রয়েছেন, দায়িত্ব তো অবশ্যই রয়েছে। জাকারিয়া, এই খালেদা জিয়ার অসুস্থতার খবর আমরা গত কয়েকদিন ধরে দেখছি, সারা বাংলাদেশের মিডিয়া খবরগুলো খুব গুরুত্ব দিয়ে প্রকাশিত হচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক যে মিডিয়া গণমাধ্যমগুলো রয়েছে, আল জাজিরা থেকে শুরু করে বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যমগুলি গুরুত্ব দিয়ে প্রকাশ করা হচ্ছে।
জি
আসলে খালেদা জিয়া এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। তো এই যে গণমাধ্যমে প্রকাশ, আন্তর্জাতিক মিডিয়া প্রকাশ, এটিকে কিভাবে দেখছেন?
না, অবশ্যই আপনি জানেন যে 5 আগস্ট পরবর্তী সময়ে আসলে বাংলাদেশের নেতা হয়ে গেছেন খালেদা জিয়া। তিনি বাংলাদেশের শীর্ষ রাজনীতিবিদ এবং তিনি শুধু যে বিএনপির নেত্রী বিষয়টা এরকম নয়। এই মুহূর্তে খালেদা জিয়া পুরো বাংলাদেশের রাজনীতির অভিভাবক এবং খালেদা জিয়াকে নিয়ে উৎকণ্ঠা, উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা। বিএনপি তো করছেই, এর পাশাপাশি বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদের শীর্ষ নেতারা এখানে আসছেন, দেখছেন, বিবৃতি দিচ্ছেন। অর্থাৎ বলা যায় যে রাজনৈতিক ব্যক্তিরা যেমন, এর পাশাপাশি সাধারণ মানুষের মনেও কিন্তু খালেদা জিয়ার জন্য যে মোনাজাত সেটি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠিত হচ্ছে। শুধু যে বিএনপি করছে তা নয়, বিএনপির বাইরেও কিন্তু খালেদা জিয়ার ব্যক্তি ইমেজ, তার যে গ্রহণযোগ্যতা, এই কারণে কিন্তু সাধারণ মানুষও কিন্তু নেমে এসেছেন তাদের সৃষ্টিকর্তার দরবারে, তারা মোনাজাত করছেন। তো খালেদা জিয়া তো খালেদা জিয়াই, খালেদা জিয়ার এই যে গ্রহণযোগ্যতা এটি আসলে একদিনে তৈরি হয়নি। দীর্ঘদিন ধরে তিনি দেশের জন্য কাজ করেছেন। তাকে বলা হয় দেশনেত্রী, তাকে বলা হয় আপোষহীন নেত্রী। তার যে দেশের প্রশ্নে, দেশপ্রেমের প্রশ্নে যে তিনি আপোষ করেননি, কখনো কখনো দেশ ছেড়ে যাননি, এই বিষয়গুলো আসলে মানুষের মনে তার জন্য মমতা, ভালোবাসার সৃষ্টি করেছে।
তৈরি হয়েছে। আমরা কিন্তু দেখেছি যে খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিএনপির যে রাজনৈতিক কর্মসূচিগুলো ছিল সেগুলো বাতিল করা হয়েছে। একই সঙ্গে আজকে বিজয় দিবস শুরু হচ্ছে, বিজয় দিবসে তাদের যে র্যালি করার কথা ছিল সেগুলো মানে সবকিছু মানে বাতিল করা হয়েছে।
জি
এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
জি জি দেখুন, আজ হচ্ছে 1 ডিসেম্বর। আমাদের কিন্তু বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসের 16 ডিসেম্বর কিন্তু 1971 সালে আমাদের বিজয় অর্জিত হয়। তো এই বিজয়ের মাসকে, বিজয় দিবসকে কেন্দ্র করে প্রতি বছরই কিন্তু বিএনপির মাসব্যাপী নানা ধরনের কর্মসূচি থাকে। তো আজও একটি তাদের প্রোগ্রাম ছিল, সেগুলো স্থগিত করা হয়েছে খালেদা জিয়া চিকিৎসার কথা চিন্তা করে। এবং বিএনপির অন্যান্য প্রোগ্রামগুলোও কিন্তু আমরা দেখছি যে আজকে কিন্তু বিএনপির বেশি প্রোগ্রাম বাইরে ছিল না। তো সব কিছু মিলিয়ে খালেদা জিয়া তো অবশ্যই গুরুত্বপূর্ণ, যার কারণে আবার এদিকে নানা ধরনের তথ্য শোনা যাচ্ছে, খালেদা জিয়ার অবস্থা এই ভালো এই খারাপ, কখনো তিনি বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন। অর্থাৎ সবসময় কিন্তু একটি কথাই বারবার ঘুরে আসছে যে অত্যন্ত ক্রিটিক্যাল, খুবই নাজুক, এই ধরনের কথাগুলোই কিন্তু আসছে, যার কারণে বিএনপির পক্ষ থেকে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। আর যেটি বলছিলাম যে হয়তো আর কিছুক্ষণ পরেই করার কথা, মেডিকেল ব্রিফটা হলেই আমরা বাকি তথ্য জানতে পারবো।
চিকিৎসকদের। জাকারিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি থাকুন, নিশ্চয়ই মেডিকেল বোর্ডের যে ব্রিফিংটা হবে সেটাতে নিশ্চয়ই আমরা আপডেট তথ্য আপনার কাছ থেকে আবারও জানবো এবং দর্শকদেরকে আমরা নিশ্চয়ই সেটি জানাবো। দর্শক, আপনারা যেখান থেকে দেখছেন আপনারাও ভালো থাকবেন। কিছুক্ষণ আগে চীনের যে প্রতিনিধি দলটি এসেছে, চিকিৎসক প্রতিনিধি দল, সেটি আসার পর নিশ্চয়ই খালেদা জিয়ার চিকিৎসার যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে সেখান থেকে নিশ্চয়ই আরও আপডেট তথ্য আমরা পাবো। একই সঙ্গে খালেদা জিয়ার চিকিৎসার সর্বসময় খোঁজখবর নিচ্ছেন তারেক রহমান এবং একই সঙ্গে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। তারা লন্ডন থেকে সরাসরি ভার্চুয়ালি খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। আজকে এই পর্যন্তই, এখন পর্যন্ত আপাতত এই পর্যন্ত। আমরা কিছুক্ষণ পরে আবারও কোনো আপডেট খবর পেলে আবারও লাইভে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা বাংলা নিউজের সাথেই থাকবেন।